আসসালামাইকুম, চলে আসছি আবারও ইসলামপুর রবি শাড়ি থেকে। আপনার আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি সুতি প্রিন্টের শাড়ি, যে শাড়িটার নাম হচ্ছে ফাগুন বউ। এটা কিন্তু আমাদের নতুন আইটেম। তো গত হয়তোবা দুই একটা ভিডিও আপনাদেরকে দেওয়া হয়েছিল, তো এখন কিন্তু আরও কয়েকটা ডিজাইন আসছে। আজকে এই ভিডিওতে আমি আরও একটি ডিজাইন দেখাবো, ছয়টা কালার থাকবে। তো যারা নিতে চান আমাদের দোকানে এসেও নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বারটি দেওয়া আছে। এই যে দেখেন শাড়িগুলো খুব সুন্দর শাড়ি এবং কালার গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজের পিস দেওয়া আছে। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে ব্লাউজের পিসটা থাকবে। এটা এখানে এক মিটারের কাপড় দেওয়া আছে, সুতি কাপড়, এবং প্রিন্টের করা ব্লাউজ পিস থাকবে। আর আমাদের প্রত্যেকটি শাড়ি আপনারা তো সবাই জানেন যে আমাদের প্রত্যেকটি শাড়ি হচ্ছে একশো পার্সেন্ট রং পাকা থাকে এবং কালার গ্যারান্টি থাকে। সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলেও কিন্তু চেঞ্জ করে আমরা দেই, সেই গ্যারান্টির মাধ্যমে আপনারা শাড়ি নিতে পারবেন এবং আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করেন আপনারাও গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো এই ফাগুন বউ শাড়িটার পাইকারি প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো সত্তর টাকা করে। পাঁচশো সত্তর টাকা থাকবে পাইকারি প্রাইস। তো মিনিমাম যারা ছয় পিস নেবেন তারা পাঁচশো সত্তর টাকা প্রাইজে করে নিতে পারবেন। আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা প্রাইস থাকবে ছয়শো বিশ টাকা করে। তো অর্ডার করার জন্য আপনাদেরকে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর সারা দেশে হোম সার্ভিস। এই যে দেখেন এটার আঁচলের সাইডের ডিজাইন এবং বডিটা খুবই সুন্দর একটি শাড়ি। স্ক্রিনশট নিয়ে ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান, আমাদের প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের দোকানের ফুল ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এই যে এটার সাথে ব্লাউজের পিস, এটা হচ্ছে লাল কালার, লালের সাথে যে ব্লাউজ পিসটা থাকবে এটা। এই যে দেখেন কালারটা, পাড়টাও খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা পাড়ের ডিজাইন এবং বডির ডিজাইনটা খুবই সুন্দর। আর একই কালারের একই ডিজাইনের যারা বেশি নিতে চান সেই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন আঁচলটা হবে এটা। আর আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনারা লাইক দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমরা আপডেট দেব সেই ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবেন। এই যে এটার সাথে এই যে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে বেগুনি কালারের উপরে এই যে দেখেন এটার কালারটা।
এই যে এটার আঁচলের সাইডেও ডিজাইনটা থাকবে যেরকম। এই যে আঁচলটা হচ্ছে এটা, মাত্র পাঁচশো সত্তর টাকা করে পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে ছয়শো বিশ টাকা করে। এই যে এটার সাথে এই যে মেরুন কালারের ব্লাউজের পিস, এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার, কালারটা দেখেন অনেক সুন্দর একটি ডিপ কালারের উপরে থাকবে। আর এটা যে সেটিং এর উপরে করা আছে এটা প্রত্যেকটা শাড়ি হচ্ছে ডিপ কালার সেটিং এর কালার, খুবই সুন্দর সুন্দর কালার। সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন এবং হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে বোতল গ্রিন সবুজ কালার, এই যে ব্লাউজের পিসটা থাকবে এটা। এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে কালারটা, এই যে বোতল গ্রিন সবুজ কালার। এই যে আঁচলের সাইডের ডিজাইন হচ্ছে এটা, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে জাম কালার, এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা। আর আরেকটি কথা হচ্ছে যেটা আমি আপনাদেরকে এখনো বলি নাই, এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু পলি থাকবে না, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্যাগ করা, ব্যাগ থাকবে, লম্বা প্যাকেট থাকবে এই শাড়িটার সাথে, বিশেষ শুধুমাত্র ফাগুন বউ শাড়িটার সাথেই ব্যাগ থাকবে। এই যে এটা হচ্ছে কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এই যে আঁচলের সাইডের এই যে ডিজাইন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।